বাংলাদেশ সরকারের দুর্নীতি দমন কমিশন কর্তৃক আয়োজিত এবারের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে একমাত্র দূর্নীতি দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম কারণ। এর পক্ষে বলবেন পক্ষের দ্বিতীয় বক্তা মারিয়াম।
আমি দেশপ্রেমী, শুধু মুখে আমার ফোটে, আসলে প্রেম আমার দেশে কতটুকু জোটে। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বলার সুযোগ দানের জন্য। আজকে আমরা এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যেখানে দুর্নীতি অসুখ নয়, দুর্নীতি হচ্ছে মহামারী। যেখানে দুর্নীতি অভাব নয়, দুর্নীতি হচ্ছে স্বভাব। দুর্নীতি হচ্ছে নীতির বিপরীত এমন কিছু আচার যেখানে কেউ নিজের সাধ্য সিদ্ধির জন্য সমাজ বা রাষ্ট্রের ক্ষতি করে। বিভিন্ন ধরনের গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠায় অন্যতম অন্তরায় দুর্নীতি। আমাদের সমাজে বিভিন্ন ধরনের দুর্নীতি রয়েছে। দুর্নীতির কয়েকটি প্রধান ধরন হলো ঘুষ, অবৈধ উপায়ে অর্থ উপার্জন, সরকারি কোষাগার থেকে চুরি বা ডাকাতি, শিশু পাচার, চাঁদাবাজি, কাউকে সুবিধা দেওয়ার বিনিময়ে অর্থ বা অন্যান্য সুবিধা গ্রহণ, কোনো দেশে অবৈধভাবে ভোগ দখল ইত্যাদি। বিভিন্ন ধরনের দুর্নীতি রয়েছে। এর পাশে যেমন ব্যক্তিগত কারণ কাজ করে, তেমন কিছু পদ্ধতিগত কারণ রয়েছে এর প্রসারে ভূমিকা রাখার জন্য। মানুষের সীমাহীন লোভ লালসা থেকেই দুর্নীতির উৎপত্তি। দুর্নীতি কোনো জবাবদিহিতা না থাকায় আমাদের দেশে দুর্নীতির পরিমাণ আরও বাড়ছে। সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরা আমার এই সোনার বাংলা, যে দেশের মাটিতে রয়েছে প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, যে দেশের মাটিতে সারা বছর সোনার ধান ফলে, যে দেশ মাছ উৎপাদনের শীর্ষে, পাট উৎপাদনের দ্বিতীয়, মাছ ও সবজি উৎপাদনের তৃতীয়, তৈরিকৃত পোশাক রপ্তানিতে প্রথম স্থান হওয়া সত্ত্বেও সে দেশ কেন অর্থনীতিতে বিশ্বের শীর্ষে অবস্থান করে না? বিপক্ষ দলের কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি তারা উত্তর দিয়ে যাবে। মাননীয় মডারেটর, একটি ঘটনার ছোটখাটো অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু তার প্রধান কারণ থাকে একটি। একটি দেশে অনেকগুলো এমপি মন্ত্রী থাকতে পারে, সেখানে যেমন প্রধানমন্ত্রী থাকে একজনই, তেমনই দুর্নীতির দুর্নীতি দেশের উন্নয়নে বাধা বাধাদানকারী দুই একটি নগণ্য কারণ থাকতেই পারে, তা আমরা অস্বীকার করছি না। আমরা স্পষ্ট করছি যে কারণে থাক না কেন একমাত্র দুর্নীতি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান কারণ। বিপক্ষের বন্ধুগণকে এই প্রধান কারণ বুঝতে হবে। একটি গাছের গোড়া কেটে দিয়ে আগায় পানি ঢালা যেমন যেমন সেই গাছকে বাঁচানো সম্ভব নয়, তেমনি দুর্নীতি করতে সুযোগ দিয়ে দেশের অর্থনৈতিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। মাননীয় মডারেটর, আমরা যখন সোশ্যাল মিডিয়া, টেলিভিশন, পত্রিকাতে দেখি বড় বড় ব্রিজ, কালভার্ট, বিদ্যালয় ভবনে রডের পরিবর্তে বাঁশ দেওয়া হয়, সেই বাঁশ শুধু সেই ব্রিজ, কালভার্ট ভবনের পেছনে দেওয়া হয় না মাননীয় মডারেটর, তা দেওয়া হয় দেশের উন্নয়নে বাধাগ্রস্ত করার পেছনে। পৃথিবী সহ সমগ্র গ্রহ উপগ্রহ যেমন সূর্যকে কেন্দ্র করে আবর্তিত হয়, তেমনই সকল অন্যায় অপকর্ম একমাত্র দুর্নীতিকে আশ্রয় করে গড়ে ওঠে। একমাত্র দুর্নীতিকে সমাজ ও রাষ্ট্র থেকে নির্মূল করতে পারলে দেশে বাধা উন্নয়নে বাধা দানকারী দু একটি নগণ্য উপাদান আপনা আপনি ঠিক হয়ে যাবে। যেহেতু দুর্নীতি প্রতিরোধ করে দেশের অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করা সম্ভব, সেহেতু এটা ধ্রুবতারার মতো সত্য যে একমাত্র দুর্নীতি দেশের উন্নয়নের প্রধান অন্তরায়। মাননীয় মডারেটর, তাহলে থেকে স্পষ্ট বোঝা যায় যে একমাত্র দুর্নীতি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান অন্তরায়, প্রধান অন্তরায় এবং প্রধান অন্তরায়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।